আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস আসলে একটি সৎ মানুষ এবং ভালো মনের মানুষ, সেটি তিনি আবারও প্রমাণ দিলেন। তো গণ আন্দোলনে আহতদের দেখতে হাসপাতালে গেছেন ডাক্তার ইউনূস। তো এটা নিয়ে বিস্তারিত কি বলা হচ্ছে আমরা বিস্তারিত জানি যে কোথায় গিয়েছিলেন। তো জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আহত মানে বাহিনীদের হামলায় আহত ও চিকিৎসাধীন অবস্থায় আছেন যারা, তাদেরকে হাসপাতালে দেখতে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। মানে গতকাল শনিবার রাজধানীর ই বাংলা নগরে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশন হাসপাতালে গেছেন তিনি। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে জুলাই মাসে বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, কোটা আন্দোলন থেকে শুরু করে এক দফা এবং তারপরে শেখ হাসিনার পদত্যাগ। এটা নিয়ে বাংলাদেশে অনেক শিক্ষার্থীরা, সাধারণ মানুষ সবাই মাঠে নেমে গেছিলো। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বাংলাদেশ প্রধানমন্ত্রী আর মানুষের চাপ সামলাতে না পেরে তিনি পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছেন। এখন বর্তমান তিনি ভারতে অবস্থান করছেন। তো এই এই যুদ্ধে বাংলাদেশ জুলাই মাসে যে পুলিশের হামলা এবং পুলিশ যে ছাত্রদের উপরে হামলা করেছিল পুলিশ ছাত্রলীগ সহকারে, তো সেই হামলায় অনেক ছাত্র নিহত হয়েছেন এবং আহত হয়েছেন। যারা আহত রয়েছেন তাদেরকে এক ডাক্তার মোহাম্মদ ইউনূস দেখতে গিয়েছেন, আর যারা নিহত হয়েছেন তাদের মানে সরকারের পক্ষ থেকে কিছু তাদেরকে সহায়তা করা হচ্ছে, কিছু অনুদান দেওয়া হচ্ছে। তো গতকাল তিনি হাসপাতালে দেখতে গিয়েছিলেন যারা আহত রয়েছেন। তো ডাক্তার ইউনূস যেখানে গুরুতর আহত ব্যক্তিদের শারীরিক অবস্থা এবং খোঁজখবর নেন। এ সময় হাসপাতালের পরিচালক কাজীউদ্দিন মোহাম্মদ তাকে জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলা শিকার অত্যন্ত এগারো জন বর্তমান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তাদের মধ্যে আটজন শিক্ষার্থী হল আটজন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী। দর্শক বন্ধুরা, আমরা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে আন্দোলন চলাকালীন সময় পুলিশ কীভাবে স্টুডেন্ট ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে এবং কীভাবে মারধর করেছে তাদের। তার পাশাপাশি ছাত্রলীগও প্রচুর ব্যাপক মারধর করেছে শিক্ষার্থীদের। যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশ ছাত্রদের জয় হয়েছে এবং সেটাই আসলে সবচেয়ে বড় কথা। তো কাজদিন কাজীদিন মোহাম্মদ জানান, প্রধান উপদেষ্টা নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে কেন্দ্রে আর কেন্দ্রে ইউসেন চিকিৎসাধীন আহত চার শিক্ষার্থীর অবস্থা পর্যবেক্ষণ করেন এবং তাদের খোঁজখবর নেন। চারজনের মাথায় এই চারজনের মাথায় মাথায় গুলিবদ্ধ হয়েছেন। পরিচালক পরিচালক প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, গুলিবদ্ধ চারজনের অবস্থার উন্নতি হয়েছে, আশা করছি তারা খুব দ্রুত ঠিক হয়ে যাবে। তো দেখেন পুলিশ কিভাবে গুলি চালিয়েছে, কিভাবে মানুষকে মেরেছে, যে মাথায় গুলি গুলি করেছে পুলিশ। তো আসলে এই যেভাবে মারা হয়েছে এই ছাত্রছাত্রীদের, সেভাবে আসলে খুবই এটা দুঃখজনক বিষয়। ডাক্তার মোহাম্মদ ইউনূস হাসপাতালে পরিদর্শনকালে ইনস্টিটিউটের মুখে যুগ্ম পরিচালক ফখরুল আলম সহ জ্যেষ্ঠ চিকিৎসকদের উপস্থিত ছিলেন। দর্শক বন্ধুরা, গণ আন্দোলনে আহতদের দেখতে হাসপাতালে গেছেন ডাক্তার ইউনূস। অবশ্যই ডাক্তার ইউনূসকে নিয়ে এবং হাসপাতালে আহতদের দেখতে গিয়ে আপনাদের কি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।